এই জামানায় যারা ডিজিটাল ফেরাউন মার্কা লোক বলতেছে কোরআন হলো ভাউতাবাজি, এই কোরআন চলবে না।
এই জামানায় যারা ফেরাউন মার্কে লোক বলতেছে কোরআন ভাউতাবাজি, এই কোরআন চলবে না।
তুমি বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আমি বলতে চাই ও মুসলমান, এই কোরআন দিয়ে যদি এই কোরআন দিয়ে যদি পরিবার চালানো যায়, এই কোরআন দিয়ে যদি সমস্ত কিছু চালানো যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই কোরআন দিয়ে চালালে পারে কোনো সমস্যা থাকবে না।
আমি বলতে চাই ও মুসলমান, এই কোরআন দিয়ে যদি এই কোরআন দিয়ে যদি পরিবার চালানো যায়, এই কোরআন দিয়ে যদি সমস্ত কিছু চালানো যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই কোরআন দিয়ে চালালে পারে কোনো সমস্যা থাকবে না।
এই কোরআন রাজনৈতিক জায়গায় থাকবে, বাড়ি বাড়ি পর্যায়ে থাকবে, এই কোরআন সমস্ত জায়গায় থাকবে।
এই কোরআন রাজনৈতিক জায়গায় থাকবে, পারিবারিক পর্যায়ে থাকবে, এই কোরআন সমস্ত জায়গায় থাকবে।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি তাহলে এই জামানায় আর চুরি করা চোর থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি তাহলে এই জামানায় চোর থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি এই জামানায় জেনাকারী থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি এই জামানায় জেনাকারী থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি ডাকাত থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি ডাকাত থাকবে না।
কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মারকাজুল উলুম সকিনা ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে সাততম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল।
মারকাজুল উলুম সকিনা ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে সাততম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল।
মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হাফেজ মাওলানা আবু তালহা আনসারী পাবনা, দ্বিতীয় বক্তা আরিফুল ইসলাম কুষ্টিয়া এবং প্রধান অতিথি বিশেষ অতিথি সবার এবং আমার সামনে বসা মুরব্বী একরাম, কুড়িকাটা মাসুম বাচ্চা এবং যুবক ভাইরা, পদ্মার অন্তরের মা এবং আমার সম্মানিত মা এবং বোনেরা, আমার অন্তর মুবারক।
মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হাফেজ মাওলানা আবু তালহা আনসারী পাবনা, দ্বিতীয় বক্তা আরিফুল ইসলাম কুষ্টিয়া এবং প্রধান অতিথি বিশেষ অতিথি এবং আমার সামনে বসা মুরব্বী একরাম, কুড়িকাটা মাসুম বাচ্চা এবং যুবক ভাইরা, পদ্মার অন্তরের মা এবং আমার সম্মানিত মা এবং বোনেরা, আমার অন্তর মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, যেহেতু সময় স্বল্পতা এজন্য আমি আয়াতে কারিমা এবং হাদিস
আলহামদুলিল্লাহ, যেহেতু সময় স্বল্পতা এই জন্য আমি আয়াতে কারিমা এবং হাদিস
নিয়ে ভূমিকা বাদ দিয়েই সরাসরি আলোচনাতে চলে যাব।
নিয়ে ভূমিকা দিয়েই সরাসরি আলোচনাতে চলে যাব।
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের খেদমতে যে আলোচনা করার জন্য ভূমিকা নিয়েছিলাম, জাহিলিয়াতের জামানায় দাহিয়া কলবি
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের খেদমতে যে আলোচনা করার জন্য ভূমিকা নিয়েছিলাম, জাহিলিয়াতের জামানায় দাহিয়া কলবি
সে মুসলমান ধর্ম গ্রহণ করার আগ পর্যন্ত কি করেছিলেন দেখেন।
সে মুসলমান ধর্ম গ্রহণ করার আগ পর্যন্ত কি করেছিলেন দেখেন, জাহিলিয়াতের যুগে ওই জামানায় নিয়ম ছিল, যদি গর্ভে যদি কন্যা সন্তান হতো জিন্দা কবর দেয়া হুকুম ছিল জাহিলিয়াতের জামানায়।
জাহিলিয়াতের যুগে ওই জামানায় নিয়ম ছিল, যদি গর্ভে যদি কন্যা সন্তান হতো জিন্দা কবর দেয়া হুকুম ছিল জাহিলিয়াতের জামানায়। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু দেখুন ওনার বিবির গর্ভে সন্তান চলে আসলো, উনি এক মাস দুই মাস তিন মাস এমন করে ব্যবসায় চলে চলে যাইতে হবে, ব্যবসায় চলে গেলেন।
আনহু দেখুন ওনার বিবি গর্ভের সন্তান চলে আসলো, উনি এক মাস দুই মাস এমন করে ব্যবসায় চলে যাইতে হবে, ব্যবসায়ী চলে গেলেন।
যাবার মুহূর্তে বিবিকে নসিহত করে গেলেন, ও আমার বিবি, তোমার যদি কন্যা সন্তান হয়ে থাকে তাহলে একদিন দা কবর দিয়ে দিও, আর যদি ছেলে সন্তান হয়ে থাকে তাহলে তুমি বাঁচিয়ে রাখো, যদি মেয়ে সন্তান হয় জিন্দা কবর দিয়ে দিও।
যাবার মুহূর্তে বিবিকে নসিহত করে গেলেন, ও আমার বিবি, তোমার যদি কন্যা সন্তান হয়ে থাকে তাহলে কবর দিয়ে দিও, আর যদি ছেলে সন্তান হয়ে থাকে তাহলে তুমি বাঁচিয়ে রাখো, মেয়ে সন্তান হয় চিন্তা কবর দিয়ে
এক পর্যায়ে ব্যতিক্রম করে কিছুদিন পরে তার পেশাব পতন হলো।
এক পর্যায়ে ব্যতিক্রম করে কিছুদিন পরে তার পেশাব পতন হলো।
হওয়ার পরে তার একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে।
হওয়ার পরে তার একটা কন্যা সন্তান হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে কন্যা সন্তান দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে কন্যা সন্তান দান করেছেন।
এরপরে দেখুন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে যখন ব্যবসা বাণিজ্য শেষ করে চলে আসলেন, শেষ করে চলে আসার পরে কুটি ছোট বাচ্চা, চার বছরের বাচ্চা দেখুন বাড়ির ভিতরে ঘোরাঘুরি করা শুরু ঘোরাঘুরি করতেছে।
এরপরে দেখুন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু দুনিয়া থেকে যখন ব্যবসা বাণিজ্য শেষ করে চলে আসলেন। শেষ করে চলে আসার পরে ছোট বাচ্চা, চার বছরের বাচ্চা দেখুন বাড়ির ভিতরে ঘোরাঘুরি করা শুরু ঘোরাঘুরি করতেছে।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু যখন বাড়ির ভিতরে প্রবেশ করার পরে দেখুন দাহিয়াতুল কলবি প্রবেশ করার পরে বাবা বাবা বলে ডেকে ওই মেয়ে তা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেছে।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু যখন বাড়ির ভিতরে প্রবেশ করার পরে দেখুন দাহিয়াতুল কলবি প্রবেশ করার পরে বাবা বাবা বলে ডেকে ওই মেয়ে তার আনহুর কাছে চলে গেছে।
চলে যাওয়ার পরে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করতেছেন, বিবি এই সন্তান কার?
চলে যাওয়ার পরে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করতেছেন, বিবি এই সন্তান কার?
দাহিয়াতুল কলবির স্ত্রী ভয়ে আছেন যে ভয়ে আছেন যে কি বলবো।
দাহিয়াতুল কলবির স্ত্রী ভয়ে আছেন যে ভয়ে আছেন যে কি বলবো।
একবার উনি ভয় করে থেকেও উনি বলতেছে যে এটা তোমার আমার সন্তান।
একবার উনি ভয় করে থেকেও উনি বলতেছে যে এটা তোমার আমার সন্তান।
এক পর্যায়ে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ও বিবি, আমি তোমাকে নসিহত করে গিয়েছিলাম, যদি কন্যা সন্তান হয়ে থাকে তাহলে আপনি জিন্দা কবর দিয়ে দিবেন।
এক পর্যায়ে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ও বিবি আমি তোমাকে নসিহত করে গিয়েছিলাম, যদি কন্যা সন্তান হয়ে থাকে তাহলে আপনি জিন্দা কবর দিয়ে দিবেন।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহা আনহু
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু
যখন এক পর্যায়ে একদিন দুই দিন তিন দিন নয়, কয়েকদিন পরে ওনার বিবিকে ডেকে বলতেছে, ও আমার বিবি, তোমার সন্তানকে বাহির করিয়া দাও, বাহির করিয়া দাও, আমি নানুর বাড়িতে বেড়াতে নিয়ে যাব।
যখন এক পর্যায়ে একদিন দুই দিন তিন দিন নয়, কয়েকদিন পরে ওনার বিবিকে ডেকে বলতেছে, ও আমার বিবি তোমার সন্তানকে বাহির করিয়া দাও, বাহির করিয়া দাও, আমি বেড়াতে নিয়ে যাব।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু ওনার মেয়েকে যখন বের করে দিয়েছে,
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু উনার মেয়েকে যখন বের করে দিয়েছে, সেখন উনি নিয়ে নানুর বাড়ির রোড না যেয়ে জঙ্গলে রোড মতো যাইতেছে।
সেখন উনি নিয়ে নানুর বাড়ির রোড মুখত না যেয়ে জঙ্গলের রোড মুখত যাইতেছে। সেখন ওই ছোট বাচ্চা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি আমাকে কই নিয়ে যাইতেছো?
সেখন ওই ছোট বাচ্চা দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি আমাকে কই নিয়ে যাইতেছো?
নানির বাড়িতে রোডে নয়, তুমি আমাকে ভুল রাস্তা দিয়ে নিয়ে যাইতেছো।
নানির বাড়িতে রোডে নয়, তুমি আমাকে ভুল রাস্তা দিয়ে নিয়ে যাইতেছো।
আমি এর আগে তো কয়েকবার নানির বাড়িতে গিয়েছি, আমি তো এই রোড দিয়ে যাই নাই।
আমি এর আগে তো কয়েকবার নানির বাড়িতে গিয়েছি, আমি তো এই রোড দিয়ে যাই নাই।
এক পর্যায়ে কিছু দূর যাওয়ার পরে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু গভীর জঙ্গলের ভিতর যাওয়ার পরে গর্ত খনন করতেছে, গর্ত খনন করতেছে।
এক পর্যায়ে কিছু দূর যাওয়ার পরে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু গভীর জঙ্গলের ভিতর যাওয়ার পরে গর্ত খনন করতেছে, গর্ত খনন করতেছে।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু মেয়ে জিজ্ঞাসা করতেছে, আব্বু তুমি কি জন্য গর্ত খুঁড়তেছো?
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু মেয়ে জিজ্ঞাসা করতেছে, আব্বু কি জন্য গর্ত করতেছো?
বলে, আম্মা তুমি কেনে বসে থাকো, দেখো গর্ত কি জন্য খুঁড়ি।
বলে, আম্মা তুমি কেন বসে থাকো, দেখো গর্ত কি জন্য করি।
এক পর্যায়ে কিতাবের ভিতরে দেখলাম দাহিয়াতুল কলবির দাড়ির ভিতরে দেখো মাটি পড়তেছে।
এক কিতাবের ভিতরে দেখলাম দাহিয়াতুল কলবি দাঁড়িয়ে ভিতরে দেখো মাটি পড়তেছে।
দাহিয়াতুল কলবির এর মেয়ে তার দাড়ির থেকে মাটি পরিষ্কার করে দিতেছে এবং দাহিয়াতুল কলবি যখন ঘেমে যেতেছে তার ঘামকে মুছাইয়া দিতেছে।
দাহিয়াতুল কলবি এর মেয়ে তার দাড়ির মাটি পরিষ্কার করে দিতেছে এবং দাহিয়াতুল কলবি যখন ঘেমে যেতেছে তার ঘামকে মুছাইয়া দিতেছে।
এক পর্যায়ে দেখুন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু গর্ত খনন করার পরে যখন ওই বাচ্চা মেয়ে শিশু মেয়েকে বলতেছে, ও আব্বু দেখো তো কত সুন্দর গর্ত খুঁড়েছি।
এক পর্যায়ে দেখুন দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু গর্ত খনন করার পরে যখন ওই বাচ্চা মেয়ে শিশু মেয়েকে বলতেছে, ও আব্বু দেখো তো কত সুন্দর গর্ত করেছি।
যখন মেয়ে ওই গর্তর দিকে তাকিয়েছিল,
যখন মেয়ে ওই গর্তর দিকে তাকিয়েছিল,
গর্তর দিকে তাকিয়েছিল, পিছ থেকে ধাক্কা মেরে ওই মেয়েকে গর্তর ভিতরে ফেলে দিয়েছেন।
গর্তর দিকে তাকিয়েছিল, পিছ থেকে ধাক্কা মেরে ওই মেয়েকে গর্তর ভিতরে ফেলে দিয়েছে।
ওই মেয়ে তো জানতে আর বাকি নয়।
ওই মেয়ে তো জানতে আর বাকি নয়।
এক পর্যায়ে ওই মেয়ে বলতেছে, আব্বু আমাকে এই দুনিয়া থেকে বিদায় করিয়া দিও না, আমি তোমাকে আর বাবার পরিচয় দেব না, আমি আর বংশধর পরিচয় দেব না, তুমি আমাকে মাফ করিয়া দাও।
এক পর্যায়ে মেয়ে বলতেছে, আব্বু আমাকে এই দুনিয়া থেকে বিদায় করিয়া দিও না, আমি তোমাকে আর বাবার পরিচয় দেব না, আমি আর বংশধর পরিচয় দেব না, তুমি আমাকে মাফ করিয়া দাও।
এক পর্যায়ে দায় কলমি দাইয়া জীবন এত শক্ত, ওনার মেয়ে বাচ্চা মেয়ে কান্না করতেছে, হাত জোর করতেছে, তারপরে উনি কোনো কথা শুনতেছে না।
এক পর্যায়ে দায় কলমি দাইয়া জীবন এত শক্ত, ওনার মেয়ে বাচ্চা মেয়ে কান্না করতেছে, হাত জোর করতেছে, তারপরে উনি কোনো কথা শুনতেছে না।
এক পর্যায়ে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে দেখুন ওনাকে ফেলে দিয়ে গর্ত দিয়ে মাথা গর্ত দিয়ে গর্ত ভরে ফেলেছে।
এক পর্যায়ে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে ওনাকে ফেলে দিয়ে গর্ত দিয়ে মাথা গর্ত দিয়ে গর্ত ভরে ফেলেছে।
দাহিয়াতুল কলবির মেয়ে বলতেছে, বাবা আমি আর তোমাকে বাবা বলে পরিচয় দেব না, তুমি আমাকে বাঁচায় দাও, আমি এই এলাকা ছেড়ে চলে যাব।
দাহিয়াতুল কলবির মেয়ে বলতেছে, বাবা আমি আর তোমাকে বাবা বলে পরিচয় দেব না, তুমি আমাকে বাঁচায় দাও, আমি এই এলাকা ছেড়ে চলে যাব।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু
বড় একটা পাথর নিয়ে দাহিয়াতুল কলবি এমন জোরে তার মেয়ের মাথার উপরে আঘাত করেছে।
বড় একটা পাথর নিয়ে দাহিয়াতুল কলবি এমন করে তার মেয়ের মাথার উপরে আঘাত করেছে।
দাহিয়াতুল কলবির মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
দাহিয়াতুল কলবির মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এক পর্যায়ে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু
এক পর্যায়ে রাদিয়াল্লাহু আনহু
মুসলমান গ্রহণ করলেন।
মুসলমান গ্রহণ করলেন।
মুসলমান গ্রহণ করার পরে এশার নামাজ শেষ করে মসজিদের এক কোনায় বসে কান্না করতেছে।
মুসলমান গ্রহণ করার পরে এশার নামাজ শেষ করে মসজিদের এক কোনায় বসে কান্না করতেছে।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছে, দাহিয়াতুল কলবি তুমি কি জন্য প্রত্যেক দিন মসজিদের এক কোনায় বসে কান্না করতেছো?
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছে, দাহিয়াতুল কলবি তুমি কি জন্য প্রত্যেকদিন মসজিদের এক কোনায় বসে কান্না করতেছো?
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু আনহু
এক পর্যায়ে দাহিয়াতুল কলবি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে বললেন যে আমি এমন জাহিলিয়াতের যুগে ইসলাম গ্রহণ করার পূর্বে আমার একটা কন্যা সন্তান হয়েছিল, ওই কন্যা সন্তানকে কন্যা সন্তানকে আমি জীবিতই কবরস্থ দিয়ে মাটি চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
এক পর্যায়ে দাহিয়াতুল কলবি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন যে আমি জাহিলিয়াতের যুগে ইসলাম গ্রহণ করার পূর্বে আমার একটা কন্যা সন্তান হয়েছিল, ওই কন্যা সন্তানকে কন্যা সন্তানকে আমি জীবিত মাটি চাপা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
জানি না এই গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে কিনা।
জানি না এই গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে কিনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও দাহিয়াতুল কলবি, তুমি তো তওবা করেছো, তওবা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তো মাফ করে দিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও দাহিয়াতুল কলবি, তুমি তো তওবা করেছো, তওবা করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তো মাফ করে দিয়েছে।
দাহিয়াতুল কলবি শোনার পরে দাহিয়াতুল কলবি বলে, না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করেছে কিনা জানি না।
দাহিয়াতুল কলবি শোনার পরে দাহিয়াতুল কলবি বলে, না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করেছে কিনা জানি না।
এ মুসলমান ভাইরা আমার, আমার এই ঘটনা বলার উদ্দেশ্য একটাই যে আমরা অনেক গুনাহ করেছি, শিরক কি বেদাতি জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায়।
ভাইরা আমার, আমার এই ঘটনা বলার উদ্দেশ্য একটাই যে আমরা অনেক গুনাহ করেছি, বেদাতি জানা অজানা ইচ্ছায় অনিচ্ছায়।
অনেকেই বলে থাকে যে আমরা তো শিরকই করেছি এবং অরিজিনাল শিরক করে শিরকি গুনাহ করেই থাকে।
অনেকেই বলে থাকে যে আমরা তো শিরকি করেছি এবং অরিজিনাল শিরক শিরকি গুনাহ করেই থাকে, এরপরেও বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে কিনা।
এরপরেও বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে কিনা। হ্যাঁ, যদি তুমি তওবা করতে পারো, তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাকে মাফ করে দিবে।
হ্যাঁ, যদি তুমি তওবা করতে পারো, তওবা করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই তোমাকে মাফ করে দিবে।
এজন্য সময় সংক্ষিপ্তর কারণে আরো বিস্তারিত আলোচনা ছিল, আমি অল্প একটু কথা বলে দুনিয়া থেকে শেষ করে দেব।
এজন্য সময় সংক্ষিপ্তর কারণে আরো বিস্তারিত আলোচনা ছিল, আমি অল্প একটু কথা বলে দুনিয়া থেকে শেষ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে কুরআন নাযিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে কুরআন নাযিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে কুরআন নাযিল করেছেন যে ইসলাম যারা মুসলমান তাদের চলার জন্য বুট নাই হিসাবে কুরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে কুরআন নাযিল করেছেন যে ইসলাম যারা মুসলমান তাদের চলার জন্য কূটনৈতিক হিসাবে কুরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন।
পারিবারিক থেকে নিয়ে সংসদ পর্যন্ত যদি এই কুরআন দিয়ে রাজনৈতিক এবং পরিবার এবং সমস্ত ব্যক্তিত্ব যদি এই কুরআন দিয়ে চলাতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যদি এই কুরআন দিয়ে চলাতে পারলে সমস্ত বালা মুসিবত দূর করিয়া দিবেন।
পারিবারিক থেকে নিয়ে সংসদ পর্যন্ত যদি এই কুরআন দিয়ে রাজনৈতিক এবং পরিবার এবং সমস্ত ব্যক্তিত্ব কোরআন দিয়ে চলাতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যদি এই কোরআন দিয়ে চলাতে পারলে সমস্ত বালা মুসিবত দূর করিয়া দিবেন।
আর এই জামানার ভিতর দেখা যাইতেছে এক শ্রেণীর মানুষ কোরআনকে বলতেছে ভাওতাবাজি।
আর এই জামানার ভিতর দেখা যাইতেছে এক শ্রেণীর মানুষ কোরআনকে বলতেছে ভাওতাবাজি।
ও মুসলমান ভাইরা, আমি এই মাহফিলের স্টেজ থেকে জানিয়ে দিতে চাই যে ওই জামানার যেরকম ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় টিকতে পারে নাই, যেরকম নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, ফিরআউন টিকতে পারে নাই, এই জামানায় যারা ডিজিটাল ফেরাউন মার্কা লোক বলতেছে কোরআন হলো ভাউতাবাজি, এই কোরআন চলবে না।
মুসলমান ভাইরা, আমি এই স্টেজ থেকে জানিয়ে দিতে চাই যে ওই জামানার যেরকম ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় টিকতে পারে নাই, যেরকম নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, ফিরআউন টিকতে পারে নাই, এই জামানায় যারা ফেরাউন মার্কা লোক বলতেছে কোরআন হলো ভাওতাবাজি, এই কোরআন চলবে না।
তুমি বলি না আউযুবিল্লাহ। আমি বলতে চাই ও মুসলমান, এই কোরআন দিয়ে যদি এই কোরআন দিয়ে যদি পরিবার চালানো যায়, এই কোরআন দিয়ে যদি সমস্ত কিছু চালানো যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই কোরআন দিয়ে চলালে পারে কোনো সমস্যা থাকবে না।
নাউযুবিল্লাহ। আমি বলতে চাই ও এই কোরআন দিয়ে যদি এই কোরআন দিয়ে যদি চালানো যায়, এই কোরআন দিয়ে যদি সমস্ত কিছু চালানো যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই কোরআন দিয়ে চলালে পারে কোনো সমস্যা থাকবে না।
এই কোরআন রাজনৈতিক জায়গায় থাকবে, পারিবারিক পর্যায়ে থাকবে, এই কোরআন সমস্ত জায়গায় থাকবে।
এই কোরআন রাজনৈতিক জায়গায় থাকবে, পারিবারিক পর্যায়ে থাকবে, এই কোরআন সমস্ত জায়গায় থাকবে।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি তাহলে এই জামানায় আর চুরি করার চোর থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি তাহলে এই জামানায় আর চোর থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি এই জামানায় জেনাকারী থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি এই জামানায় জেনাকারী থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি ডাকাত থাকবে না।
এই কোরআন দিয়ে যদি আমরা বিচার করতে পারি ডাকাত থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।